FurtiX Gaming চ্যানেলটা আর নাই, কারণ ইউটিউব থেকে FurtiX Gaming remove করে দেওয়া হয়েছে। আমি কোনো দোষ করছিলাম না, আমার কোনো দোষও ছিল না বলে আমি মনে করছি, কারণ আমি কোনো কপিরাইট কিছু ইউজ করতাম না বা আমার গেম প্লে যে কোনো কিছু, এটা আমার মনে হচ্ছে না। তবে এটা ইউটিউবের একটা মিস্টেক হতে পারে। আমি অ্যাপিল করছি, দেখি কি হয়। আমি আশা করতেছি না যে আমার চ্যানেলটা আর ফেরত আসবে, আমি জানি হয়তো বা ফেরত আসবে না, কিন্তু সবাইকে বলে রাখবো, যদি চাও তো তোমরা এই যে আমার FurtiX Gaming Extra, এটাকে তোমরা সাবস্ক্রাইব করতেই পারো। এখানে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তবে আমার মনে একটাই কষ্ট যে আমি 1K subscribe করছিলাম অনেক কষ্ট করে, মানে 1K subscriber যখন আমার হয়েছে FurtiX Gaming, তখন আমি অনেক বেশি এক্সাইটেড হয়েছিলাম এবং অনেক বেশি আনন্দিত ছিলাম, কারণ 1K subscribe আমার জন্য অনেক কিছু ভাই, অনেক কিছু ছিল। তো আবার আমি এখন জিরোর থেকে শুরু করব, কারণ এখন তো আমি জিরোই, তাই না? তো গাইস আর কিছু বলার নাই, মানে আর কিছু বলতেও পারতেছি না। তো অনেক বেশি কষ্ট পেয়েছি আর কি, কি একটা অবস্থা, মানে ইউটিউব এখন যার যার চ্যানেল যখন তখন রিমুভ করে দিতেছে। ইচ্ছা করে যে ইউটিউবকে মানে ইউটিউবের কোনো ভিডিওই না করাই ভালো, এরকম লাগে। বাট হয়তো আমার কোনো দোষ ছিলই, তো কিছু বলার নাই আর। তো গাইস ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।